নমস্কার বন্ধুরা, আজকে দিনটা খুব গুরুত্বপূর্ণ দিন আমার কাছে। আমার বাবার আজকে মৃত্যু দিবস। এই আমার বাবা মা দুজন মৃত্যু দিবস। মৃত্যু দিবস উপলক্ষে আমরা একটা কীর্তন করছি বাড়িতে। আমার বাবা কীর্তন খুব ভালোবাসতেন, তো কীর্তন করতে এনারা এসছেন। আপনাদের একটু কীর্তন শোনাই, আপনারা একটু কীর্তন শুনুন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
বন্ধুরা, আজ এই বিশেষ দিনে বাড়িতে সবাই আছে, সবাইকে দেখাই। এটা আমার মেজদির মেয়ে সুইটি, এটা ছোটদির মেয়ে অঙ্কিতা, এটা আমার দাদার মেয়ে মিলি, এটা তো দাদা আছে। বাড়িতে আজকে অনেকেই আছে। এই বিশেষ দিনটা আমরা বহুদিন ধরেই মানে পালন করছি। বাবা মারা গেছেন 2001-এ। 2001 থেকে আমরা প্রত্যেক বছর এই দিনটাকে স্মরণ করি। অ্যাকচুয়ালি বাবা কীর্তন খুব ভালোবাসতেন, সেই জন্যে কীর্তনটার প্রতি বাবার একটা যে ভালোবাসা ছিল সেটাকেই আমরা স্মরণ করার চেষ্টা করি এই দিনটাকে। বাড়িতে আরও লোকজন আছে, দেখাচ্ছি আপনাদের। দিদিরা এসছে, এটা জামাইবাবু, মেজো জামাইবাবু আছে, এটা দিদি আছে, এটা ছোটদি, এটা মেজদি, মেজদিও এসছে। তো বাবার এই মৃত্যু দিবসের উপলক্ষে সবাই বাড়িতে আছে আজকে, বাড়ি পুরো ভরা। তো আজকের ব্লগটা এইটুকুই রাখছি বন্ধুরা, আবার পরবর্তী ব্লগে দেখা হবে আপনার সঙ্গে। আজকে এই পর্যন্ত, শুভরাত্রি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমি আনতে।